আপনি একটু মাথা না ঘুরিয়ে এই দিকে তাকান তো, মাথা না ঘুরিয়ে ওই দিকে তাকান, ওই দিকে তাকান। আচ্ছা, দেখা যাচ্ছে যে আমাদের ডান চোখটা হচ্ছে গিয়ে ঘুরে হচ্ছে গিয়ে নাক পর্যন্ত চলে আসছে, কিন্তু বাম চোখটা যে চোখে আমরা অপারেশন করবো ওই চোখটার কানের দিকে যাচ্ছে না।
স্যারের হাত এবং স্যার অনেক ভালো, কোনো ভয় নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। নর্মালি আমরা তো হচ্ছে আমাদের হাসপাতালে স্কুইন্ট বা টেরা চোখের হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে অপারেশন করি। তো তার মধ্যে হচ্ছে অনেক পেশেন্ট আমাদের কাছে আসে যাদের হচ্ছে গিয়ে শুধু টেরা চোখের সাথে আরও হচ্ছে বিশেষ কিছু হচ্ছে ব্যাপার স্যাপার থাকে। তো সেগুলোর মধ্যে দিয়েও আমরা হচ্ছে গিয়ে অপারেশন করে দিতে পারি আলহামদুলিল্লাহ। এবং হচ্ছে রোগীকে আমরা আগে প্রত্যেকটা পয়েন্ট হচ্ছে বুঝিয়ে বলে দিই যে আপনার চোখে হচ্ছে গিয়ে শুধু বাঁকা চোখের সাথে সাথে এই ব্যাপারগুলো আছে, এই জিনিসগুলো অপারেশন পরবর্তীতেও হচ্ছে এরকম থাকতে পারে বা এই ব্যাপারগুলো হতে পারে। তো আমাদের এই ভাই আমাদের কাছে এসছেন হচ্ছে চোখের বাঁকা ভাব নিয়ে। তো ওনার হচ্ছে গিয়ে চোখের বাঁকা ভাবটা নাকের দিকে একদম হাইয়েস্ট বাঁকা বলতে যেটা বোঝায়, একদম আপনারা দেখতে পাচ্ছেন যে চোখের মণিটা হচ্ছে গিয়ে নাকের কোটরের মধ্যে অর্ধেকের মতো হচ্ছে চলে গেছে। তো এই অপারেশনটা আমরা এখন করব। তো ওনার হচ্ছে চোখের দৃষ্টি একদম পুরোপুরি স্বাভাবিক অবস্থায়ও নেই। তো এই অবস্থা থেকে আমরা একটু দেখি যে ওনাদের চোখের কি অবস্থা। ভাই আপনি একটু মাথা না ঘুরিয়ে এই দিকে তাকান তো, মাথা না ঘুরিয়ে ওই দিকে তাকান, ওই দিকে তাকান। আচ্ছা, দেখা যাচ্ছে যে আমাদের ডান চোখটা হচ্ছে গিয়ে ঘুরে হচ্ছে গিয়ে নাক পর্যন্ত চলে আসছে, কিন্তু বাম চোখটা যে চোখে আমরা অপারেশন করবো ওই চোখটার কানের দিকে যাচ্ছে না। আবার হচ্ছে কি আপনি এই দেয়ালে তাকান, হ্যাঁ এইখানে যদি হচ্ছে কি এই দেয়ালে তাকায় তাহলে দেখা যাচ্ছে যে বাম চোখের হচ্ছে মণিটা আরো অনেক বেশি হচ্ছে কি চোখের নাকের কোটরের মধ্যে ঢুকে যাচ্ছে। সোজা তাকান আপনি, সোজা এটার দিকে তাকান, হ্যাঁ। আবার হচ্ছে আপনি ওই দেয়ালে তাকান। আমরা আবার যদি একটু দেখি যে দেখেন যে এই চোখটা নাকের দিকে চলে যাচ্ছে ডান চোখটা, কিন্তু বাম চোখটা কানের দিকে আর যাচ্ছে না। হ্যাঁ, সোজা তাকান। ওনার হচ্ছে গিয়ে আসলে কানের দিকে যেই হচ্ছে গিয়ে আমাদের চোখের যে মাংসপেশি তার মধ্যে যে নার্ভ, সেই নার্ভটা হচ্ছে গিয়ে প্যারালাইসিস হয়ে আছে। তো এটা হচ্ছে ল্যাটারাল রেক্টাস আমরা প্যারালাইসিস পাচ্ছি। তো এটা হচ্ছে আসলে ওনার হচ্ছে গিয়ে যেই ছয় নম্বর যে হচ্ছে আমাদের ক্রেনিয়াল নার্ভ থাকে আর কি, ল্যাটারাল রেক্টাসের যে সাপ্লাই দেয়, সেই নার্ভে হচ্ছে কোনো একটা সমস্যার কারণে এরকম হয়েছে। এই জন্য হচ্ছে অপোজিট অ্যাকশনে হচ্ছে ওনার নাকের দিকে যে মাংসপেশিটা সেটা টেনে চোখটাকে হচ্ছে গিয়ে একদম নাকের কোটরের মধ্যে হচ্ছে নিয়ে আসতেছে। তো ওনাকে হচ্ছে আমরা বলেছি যে অপারেশনের পরে আমরা চোখটা সোজা করে দিতে পারবো, কিন্তু হচ্ছে চোখটা কানের দিকে এখন যেমন হচ্ছে গিয়ে খেলে না বা মুভ করে না, তখন ওইটা ওই পর্যন্ত হচ্ছে গিয়ে যাবে না। আপনাকে তো এই কথাটা বলা হয়েছে ভাই, এটা জেনে বুঝেই আপনি অপারেশনে আসতেছেন। আপনার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, আপনার পূর্ণ অনুমতি আছে তো?
জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাকে দেখে আপনার মতো এরকম অনেক রোগী আছে, আপনাকে আপনার এই ভিডিও দেখে এই মেসেজ দেখে তারাও যেন উৎসাহী হয়। কারণ হচ্ছে আপনাকে এখন আপনার হচ্ছে চোখ হচ্ছে নড়াচড়া করুক বা না করুক, আপনাকে বলেছি যে অপারেশনের পরে কিন্তু আপনার প্রেজেন্সটা, আপনার হচ্ছে গিয়ে লুকটা কিন্তু অনেক সুন্দর হয়ে যাবে। এখন যেমন হচ্ছে গিয়ে এই চোখের এই সমস্যাগুলো আমরা আশা করি হচ্ছে অপারেশনের পরে এই জিনিসগুলো থেকে আপনি পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। সব কিছু হচ্ছে মানুষের হাতে থাকে না, হ্যাঁ, আল্লাহ মানুষকে খুব সামান্য জ্ঞান দিয়েছে, আমরা সেই অনুযায়ী হচ্ছে গিয়ে কাজ করব। এরপরে আউটকাম যেটা আসে শেফা দানকারী আল্লাহ, এটা বিশ্বাস করেই আপনাকে আমাদের কাছে আসতে হবে, অপারেশন করতে হবে। আমরা দেখি যে আল্লাহ আপনাকে কতটুকু শেফা দান করে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং surgeon, Uttara popular diagnosis centre Jasimuddin মোড় থেকে বলছি। তো আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের একটু বাঁকা ভাব নিয়ে। তো বাঁকা ভাব তো অনেক কারণেই হয়ে থাকে। তো নর্মালি হচ্ছে গিয়ে খুব জটিল এবং কঠিন কিছু বাঁকাভাবের অপারেশন আমাদের করতে হয়, যেখানে হচ্ছে গিয়ে নার্ভ যদি হচ্ছে কারো ড্যামেজ থাকে বা হচ্ছে গিয়ে নার্ভে যদি কারো দুর্বলতা থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের বেশ ঝামেলাই পোহাতে হয়। তো সেরকম একটি কেস, এটা হচ্ছে সিক্স নার্ভ পালসের একজন পেশেন্ট, ওনার হচ্ছে গিয়ে এরকম স্কুইন্ট অপারেশন আমরা গতকালকে করেছি। আমাদের হাইয়েস্ট যা করার ছিল আমরা করেছি। এখন কি রেজাল্ট আসবে সেটা আল্লাহ তাআলা জানেন। আমরা এখন হচ্ছে দেখবো, আপনারা আমাদের সাথে দেখবেন। হ্যাঁ, আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া। বুঝতে পারছো রে সাইদ, এটা হচ্ছে কি পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন স্কুইন্ট। দেখো, এই নেন, ধরেন আপনি এটা, যেহেতু ধরেন এখানে ধরেন, এই হচ্ছে আপনার চোখ, বাকিটা আপনি বুঝে নেন, আমি আর কিছু বলবো না। কি?
ধন্যবাদ স্যার।
হ্যাঁ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া।
হ্যাঁ স্যার, ঠিক আছে স্যার। জি স্যার, অনেক অনেক শুকরিয়া।
আচ্ছা, তাহলে নিজেকে দেখছেন তো?
জি স্যার।
সত্যি কথা বলতে আপনার চোখ তো আমি অ্যাসেস করছি, এটা হচ্ছে গিয়ে স্কুইন্ট অপারেশনের মধ্যে সবচেয়ে কঠিন এবং জটিল একটা স্কুইন্ট। কারণ হচ্ছে গিয়ে আপনার সত্যি কথা বলতে সব কিছু ক্যামেরায় বলতেও চাচ্ছি না আর কি, মানে আপনার তো এক পাশের হচ্ছে কোনো মানে চোখের খেলাটা ছিল না আর কি। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে কি জিনিসটাকে আপনাকে যেরকম কথা দিয়েছিলাম যে আপনাকে দেখতে সুন্দর লাগবে নাকি, এবং হচ্ছে চোখের স্কুইনটা হচ্ছে আমরা পুরোপুরি হচ্ছে কারেক্ট করতে পারবো, এটা আমরা কনফিডেন্ট ছিলাম দেখেই আপনাকে অপারেশনে এনেছি।
জি স্যার।
তবে একটা ব্যাপার হচ্ছে, এটা দর্শক মণ্ডলীর জন্য বলতে হয়, আসলে আমরা অপারেশনের আগে রোগীকে অনেক কথাই বলি, অনেক নেগেটিভ কথাই বলি, ওগুলো যারা হচ্ছে কি নিতে পারে না, তো আসলে হচ্ছে তাদের অপারেশন আমরা করতে চাই না। কারণ হচ্ছে সত্যি কথা বলতে আমার বিশ্বাস যারা হচ্ছে কোয়ালিফাইড ডক্টর, যাদের হচ্ছে গিয়ে রোগীর প্রতি মায়া আছে, হ্যাঁ, ওনাকে কিন্তু আমি হচ্ছে গিয়ে প্রফেশনের বাইরে হচ্ছে গিয়ে চিনি না। উনি আমার কাছে হচ্ছে গিয়ে বিশ্বাস নিয়ে এসে ওনার চোখ সবচেয়ে মূল্যবান একটা অর্গান আমার ছুরি কাছে নিচে হচ্ছে গিয়ে পেতে দিচ্ছে, সেখানে আমাদের দায়িত্ববোধ অনেক বেশি থাকে। তো তারপরেও হচ্ছে গিয়ে দেখা যায় যে অনেক পারিপার্শ্বিকতার অনেকগুলো ব্যাপার স্যাপার কারণে সবসময় সবার আউটকাম কিন্তু একরকম আসে না, এটা সম্ভব না। আমি হাজার হাজার হচ্ছে অপারেশন করছি, তো সব অপারেশন যে একদম হচ্ছে কি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি অ্যাকুরেট হবে এরকম কখনোই আমি বড় গলায় বলতে পারবো না। আমি সবসময় হচ্ছে সব রোগীকে বলে দিই আমি আমার হাইয়েস্ট চেষ্টা করব, রেজাল্ট দেওয়ার মালিক আল্লাহ। হ্যাঁ, এটা যদি আপনি হচ্ছে গিয়ে বুঝেন, বিশ্বাস করেন, আপনি অপারেশন করাতে পারেন। আর যদি আপনি এটা হচ্ছে গিয়ে মানতে না পারেন, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। এই ভাইয়ের অপারেশন করার আগে হচ্ছে গিয়ে আমি ওনাকে হচ্ছে গিয়ে সব কিছু কয়েকবার করে হচ্ছে বুঝিয়ে বলেছি, বুঝিয়ে বলেছি তো, তারপরে হচ্ছে গিয়ে এই রেজাল্ট এসেছে, আপনারা সবাই দেখেছেন।
জি স্যার।
আমি পার্সোনাল লেভেলে খুব খুশি, কারণ এই ধরনের কেসগুলো করার ক্ষেত্রে আমাদের যথেষ্ট পরিমাণের পেরেশানি নিতে হয় এবং যথেষ্ট পরিমাণে হচ্ছে গিয়ে প্রিকশন নিয়ে হচ্ছে এই অপারেশনগুলো করতে হয় এবং আউটকামগুলো হচ্ছে কি আগে থেকেই প্রেডিক্ট করা যায় না যে কী আউটকাম আসবে, এটা আগে থেকেই হচ্ছে বোঝা যায় না। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে গিয়ে ওনার যে অপারেশন করেছি, ওনার কিন্তু আগের ছবি আপনারা দেখেছেন, বর্তমান অবস্থা দেখছেন, ওনার জীবনটা কিন্তু হচ্ছে গিয়ে আল্লাহর রহমতে উনি স্মুথলি হচ্ছে পার করে দিতে পারবে। অনেক কথা বললাম, অনেক কথা বললাম, কারণ হচ্ছে কি এই ধরনের কেস করার সময় অনেকেই হচ্ছে কি পরবর্তীতে এরকম ক্লেম দিয়ে বসে যে কই স্যার ওনারটা ভালো হয়েছে, ওনারটা ভালো হয়েছে, আমারটা কেন ভালো হলো না। তো ওনার আর ওনার ওনার চোখের সাথে কিন্তু আপনার যে কন্ডিশনগুলো সেগুলো কিন্তু সবসময় হচ্ছে কি একরকম থাকে না। ওনার চোখের সব কিছু ভালো ছিল, আপনার চোখের মধ্যে এই এই সমস্যা আছে, আমি আগেই আপনাকে এটা বলে দিয়েছি, সেটা মানতে হবে, বুঝতে হবে। ভাই আমি অনেক কিছু বলেছি, এবার আপনি যে নিজের চোখ দেখেছেন আপনার অনুভূতি আপনার আপনার মতো করে বলবেন, ঠিক আছে?
আমার চোখ আগে যেরকম ছিল তার চেয়ে অনেক বেটার হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি এইটুকু আশাবাদী।
আর এই রোগে যে অন্যান্য যারা রোগী তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমার মতো যারা অন্য অন্য রুগী আছেন তারা আদনান স্যারের সাথে দেখা করেন, অবশ্যই ভালো ফল পাবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি ডাক্তার আদনান ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। তো আমাদের এই ভাই আমাদের কাছে আসছেন চোখের মাল্টিপল কয়েকটা সমস্যা নিয়ে, আলহামদুলিল্লাহ। কিন্তু মেইন সমস্যাটা ছিল হচ্ছে ওনার চোখ বাঁকা, দেখতে হচ্ছে কি একটু কেমন যেন লাগতো। তো এই জন্য উনি আসছেন আমাদের কাছে। আমি সুন্দর মতন ওনার অপারেশনটা করেছি এবং সাথে সাথে কিন্তু হচ্ছে গিয়ে আমরা ওনার হচ্ছে গিয়ে সব কয়টা কথা, ওনার চোখের কী কী কন্ডিশন সব কিছু কিন্তু আমরা এখানে হচ্ছে গিয়ে লিখে দিয়েছি, ডকুমেন্টেড। আমি হচ্ছে মোটামুটি সব রোগীকেই অপারেশন পরবর্তী কী হতে পারে না হতে পারে এগুলো সব কিছুই ডিটেলস হচ্ছে গিয়ে রোগীকে বুঝিয়ে বলে তারপরে অপারেশনের জন্য হচ্ছে গিয়ে কনভিন্স করি বা হচ্ছে গিয়ে ওনার উপরে সিদ্ধান্তটা ছেড়ে দিই। তো ভাই আপনাকে তো সব কিছু বলা হয়েছে অপারেশন আগে যে এরকম এরকম হতে পারে, তারপর তো অপারেশন পর আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, নাকি কি মনে হচ্ছে?
জি স্যার, জি স্যার, ভালো লাগে স্যার।
মনে কেমন লাগে এখন? ভালো লাগে আলহামদুলিল্লাহ। তো এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কিছু বলবেন না? তাহলে হবে, বলেন
জি স্যার। আসসালামু আলাইকুম। আমি স্যারের সাথে স্যারের কাছে আসছি। আমার মতো যত রোগী আছে তারা আদনান স্যারের সাথে দেখা করুন, অবশ্যই ভালো ফল পাবেন।
আপনার জন্য।
এবং
হ্যাঁ বলেন।
স্যারের হাত এবং স্যার অনেক ভালো, কোনো ভয় নেই। আমি এটুকুই বলবো যে আপনারা স্যারের সাথে দেখা করেন, ভালো ফল হবে, অবশ্যই ভালো ফল হবে, যেহেতু আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
আসলে হচ্ছে গিয়ে চোখে তো শুধুমাত্র যে বাঁকা ভাব, সবাই তো শুধু বাঁকা ভাবটা নিয়ে আসে, কিন্তু বাঁকা ভাবের সাথে যে অন্যান্য আর অনেকগুলো কন্ডিশন থাকতে পারে, অনেকগুলো সমস্যা যে চোখে থাকতে পারে, এটা অনেকেই হচ্ছে অনেক সময় বুঝতে চায় না। তো তারপরে হচ্ছে কি সেটার আউটকাম কি হতে পারে এই অপারেশনে, সেই জিনিসগুলো আগে থেকে কিন্তু হচ্ছে প্রেডিক্ট করে রোগীকে সম্ভাব্য সব কিছু কিন্তু হচ্ছে কি বুঝিয়ে বলে দিতে হয়। তো আমি আশা করি আপনাকে তো আমি সব কিছু বলে দিয়েছিলাম যে এরকম এরকম হবে বা এই এই কন্ডিশন এই এই আছে না, তো আলহামদুলিল্লাহ সেই অনুযায়ী কিন্তু আপনার অপারেশন হচ্ছে গিয়ে মানে আমি করে খুব স্যাটিসফাইড যে এত সুন্দর এটার আউটকাম আসছে।
জি স্যার, জি স্যার, জি স্যার,
এটা আসলে হচ্ছে গিয়ে আমাদের আল্লাহ তাআলাই হচ্ছে গিয়ে আপনাকে এই শেফা দান করেছেন, এখানে আমাদের আসলে কোনো হাত নাই। আমরা হচ্ছে যতটুকু আমাদের জ্ঞান আছে ওই অনুযায়ী আমরা অপারেশন করতে পারি, কিন্তু হচ্ছে গিয়ে শেফা দানকারী আল্লাহ, কাকে কতটুকু সুস্থতা দান করবে এইটা কখনোই হচ্ছে গিয়ে আগে থেকে একদম পিন পয়েন্ট অ্যাকুরেটলি হচ্ছে গিয়ে বলা যায় না। আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাই সর্বোচ্চ প্রত্যেক রোগের জন্য, আর আউটকাম দেওয়ার মালিক আল্লাহ, এইটা বিশ্বাস করেই হচ্ছে অপারেশনে আসতে হবে। কেমন?
জি স্যার।
জি, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।